এটা কিন্তু আমি ক্ষীর রান্না করতেছি, দেখেন সুন্দরভাবে। এটাকে বগুড়াতে ক্ষীর বলে। এখানে আমার পাঁচ লিটার দুধ দিয়ে আছে ক্ষীরের মধ্যে। আর এই যে সুন্দর আমার বাগানের সবজিগুলো দেখাই সবাইকে, দেখেন। আর এই যে এখানে কিন্তু আমি তরকারি কুটে নিছি, আর কি চচ্চড়ি করে করব। বগুড়াতে পুরপুরু বলে এর নাম, সেটা আমি করব। সেটা সুন্দরভাবে কিন্তু মাখায় নিচ্ছি। সব মশলা আমি এখানে দিয়ে দিছি, আদা রসুন মরিচ পেঁয়াজ সম্পূর্ণ দিয়ে কিন্তু আমি মাখাচ্ছি, ভালোভাবে কিন্তু মাখায় নিচ্ছি। আর আমার বাসার রান্না দেখাচ্ছি সবাইকে। সম্পূর্ণ রান্না কিন্তু আমি দেখাতে পারি না, কারণ সময় হয়ে ওঠে না। এখন রাত একটা বাজে, এখন কিন্তু আমি ভয়েস দিচ্ছি। আর এই যে সবজি সবজিগুলো দেখেন, বেশিরভাগই কিন্তু আমার বাগানের সবজি। কপি কিন্তু আমার বাগানের না। সুন্দরভাবে কিন্তু আমি মাখায় নিচ্ছি। আমি এডিট করতেও পারি, ভয়েস দিতেও পারি, সময়ের অভাবে অভাবে হয়তো আমি এগুলো দিতে পারি না, সেই জন্য আমি দুঃখিত সবার কাছে। সুন্দর করে কিন্তু আমি মাখায় নিলাম। এই যে এখন পানি ঢেলে দেব। কিন্তু শীতের সবজিতে কিন্তু টাটকা যেহেতু, আর নতুন সবজিতে কিন্তু পানি কম দিতে হয়, সেটা আমিও করলাম। অল্প পরিমাণ পানি দিয়ে সুন্দর করে কিন্তু আমি এখন, আর এই যে ক্ষীর রান্না করব, আমি বাসায় দুধ ফ্রিজে জড়ো করে রাখি, সেটাই এগুলো দুধের বোতলগুলো। আর এই যে নারকেল কোড়াই রাখছি ক্ষীর রান্না করার জন্য, দেখেন তিন ধরনের করে নারকেল কোড়াই রাখছি আমি। এটা এক ধরনের, আর পাশে আর একটা বড় বড় করে দেখেন, আর আর একটা পাশে আছে মিহি করে কোড়াই এনেছি। কয়টাই কিন্তু আমি ক্ষীরের মধ্যে দেবো, এরকম করে দিলে ক্ষীর অনেক স্বাদ হয়। আর এই যে আমার গাছের সবজি দেখেন কতগুলো কাঁচামরিচ, বেগুন, লেবু, কপি, মাশাআল্লাহ কত সুন্দর। দেখেন এগুলো কিন্তু সবগুলো আমার গাছের, শুধু কপি আমার গাছের না, এই বেগুনগুলোও কিন্তু আমার গাছের। আর এই যে দুধ, এই যে আমার পায়েস রান্না করা হচ্ছে, আর এই যে দুধ ঢেলে দিচ্ছে। আর এই খেজুর গুড়টা দেখাই সবাইকে। খেজুর গুড় কিন্তু আমি প্রতি বছরে দশ কেজি করে কিনে রেখে দিই, সেগুলো এরকম করে লিকুইড করে জাল দিয়ে ফ্রিজে ডিবিয়ে রেখে দেওয়া হয়। সারা বছর আমি এটা খাই, আবার জানুয়ারিতে আমি আবারও নতুন করে কিনি। বানেশ্বরের একটা লোক আমাদের পরিচিত, উনি আমাদেরকে এই গুড়গুলো দিয়ে থাকেন, অনেক সুন্দর গুড়গুলো।
আর এই যে আমার পায়েস দেখেন অনেক সুন্দর হচ্ছে মাশাল্লাহ। গুড়গুলো কিন্তু নষ্ট হয় না, কি দুধ দিলে ফেটে যায় না, অনেক ভালো, অনেক সুন্দর। আর এই যে পায়েসটা সুন্দর করে কিন্তু আমি রান্না করতেছি ভালোভাবে। আর এই যে আমার বাগানের সিম দেখতেছেন, এটা কিন্তু আমি ভর্তা করব।